আসসালামু আলাইকুম everyone, welcome to my page and welcome to my another brand new video. তো গত 21 তারিখে আমরা চলে গিয়েছিলাম কক্সবাজারে আমাদের ফার্স্ট ফ্যামিলি ট্রিপে। তো আমরা শুক্রবার সকালে কক্সবাজারে পৌঁছেছিলাম। যেহেতু হচ্ছে যশোর থেকে আমরা ডিরেক্ট কক্সবাজারে গিয়েছিলাম, তো জার্নিটা খুবই টায়ারিং ছিল। যদিও সমুদ্রের কাছে গেলে হচ্ছে টায়ার্ডনেসটা একদমই কেটে যায়। আর এই যে সমুদ্রে প্রথম পা ভিজানোর যে একটা অনুভূতি, এটা তো আমার খুব বেশি ফেভারেট। তো এইবার হচ্ছে আমি অনেক বছর পরে, মানে মাঝখানে আমার 2-3টা সমুদ্রের ট্রিপ আমি দিয়েছি, কিন্তু হচ্ছে পানিতে আমার ভেজা হয়নি। তো এবার অনেক বছর পরে হচ্ছে আবার সমুদ্রে একদম পাগলের মতো ভিজেছি, গোসল করেছি। অ্যান্ড এই জিনিসটা আমরা সবাই খুব এনজয় করেছি আর কি, যে খুবই মজা লাগে অবশ্য যে সমুদ্রে গোসল করতে। কিন্তু প্যারা হচ্ছে গোসল করার পরে এত বেশি বালি কাদা গায়ে চলে আসে যে এই জিনিসটা একটু বিরক্ত লাগে, কিন্তু এই প্যারাটা একদমই ওর্থ it, মানে যেই মজাটা পাওয়া যায় সমুদ্রে গোসল করে। তো এই তো এরপরে আমরা এখানে প্রায় 2-3 ঘন্টা গোসল করেছি। আর এই যে আমি বাচ্চাদের মতো আর কি প্লেন যাচ্ছিল এটার ভিডিও করেছি। আমার কাছে খুবই মজা লাগে এখনো এরকম প্লেন যেতে দেখলে। এরপরে গোসল টোসল শেষে তো খুবই খিদে পেয়ে গিয়েছিল, তো পৌষিতে চলে আসলাম। আর আমার কক্সবাজারে আসলে তো ভর্তা এত বেশি পছন্দ আমার, আমি হচ্ছে যে কয়দিন থাকি ভর্তার উপরেই থাকি। পৌষির এই ভর্তা প্ল্যাটারটা নিয়েছিলাম, এখানে অনেক রকমের ভর্তা ছিল। আর এবার নতুন কয়েকটা ট্রেন্ডিং হচ্ছে রেস্টুরেন্ট আমি ট্রাই করেছি, কিন্তু ভাই আমি হচ্ছে খুবই ওল্ড স্কুল, কক্সবাজারে যতবারই গিয়েছি আমার পৌষিতে খাওয়াই লাগবে। আর পৌষির টেস্টটা আসলে এখন পর্যন্ত আমার মনে হয় কেউই বিট করতে পারে নাই, মানে আমার টেস্ট বাডের কাছে আমার খুবই বেশি হচ্ছে মজা লাগে এটা। এরপরে এই যে পৌষির আমার মোস্ট ফেভারেট হচ্ছে লইট্টা ফ্রাই, মানে আপনি জাস্ট একটা লইট্টা ফ্রাই নিবেন, এটার সাথে হচ্ছে ডাল নিবেন। পৌষির হচ্ছে এবারের এই চাটনিটাও মজা ছিল, এটা কিসের চাটনি জানি না। তো এই যে আমার মোস্ট ফেভারেট পৌষির ডাল, সাথে হচ্ছে ডালের সাথে যে শুকনো মরিচটা থাকে এর মধ্যে লেবু চিপে জাস্ট লইট্টা ফ্রাইটা দিয়ে খেতে এত বেশি মজা, মানে এখানে আমার পেট ভরে যায় কিন্তু মন ভরে না। মানে আমি কক্সবাজারে যেয়ে যদি 2-3 বেলার বেশি খেতে পারতাম আমি মনে হয় এটাই খাইতাম। এরপরে হচ্ছে লাস্টে পৌষির ডেজার্ট পুডিংটা নিয়েছিলাম, এটাও আমার অনেক পছন্দ, মানে খুবই ভাল লাগে ঝাল ঝাল খাবার খাওয়ার পরে এই পুডিংটা খেতে। বাসায় পুডিং যদিও মজা লাগে, কিন্তু আমি জানি না এই জায়গার পুডিংটা আমার কেন এত বেশি ভাল লাগে। আর এটা খুবই মানে পুডিংটা চামচ দিয়ে খাওয়াটাই আমার কাছে অনেক বেশি স্যাটিসফাইং লাগে। এরপরে হচ্ছে আমরা চলে এসেছিলাম কবিতা চত্বরে। যেহেতু হচ্ছে আমরা শুক্রবারে গিয়েছিলাম, তো বুঝতেই পারছেন Sugandha beach, Laboni beach, Kolatoli beach, এই বিচগুলো এত বেশি ক্রাউডেড থাকে যে মানে সমুদ্রের কোনো ফিলই নেওয়া যায় না। তো 2018 সালে যখন আমি ফার্স্ট কক্সবাজারে গিয়েছিলাম তখন আমার বান্ধবী অন্তু হচ্ছে আমাকে এই জায়গাটার কথা বলেছিল যে কবিতা চত্বরে গিয়ে অবশ্যই একটু বিকেলবেলা বা যে কোনো টাইমে দাঁড়াবি, অনেক ভাল লাগবে। এবং আসলেই শুক্রবারের মতো দিনে কক্সবাজারে এত ক্রাউডেড থাকে, তার মধ্যেও এই জায়গাটা মোটামুটি একদমই ফাঁকাই বলা চলে। আমরা বাদে হয়তো আর 10-12 জন মানুষ ছিল এই বিচটায়। কিন্তু আমার মনে হয় যে এই বিচে যদি যান তাহলে হচ্ছে সন্ধ্যার আগে আপনারা ফিরে আসবেন, মানে দিনের বেলা যাবেন, তাহলে জিনিসটা সেফ হবে। আরেকটা বিষয় হচ্ছে, যদি আপনাদের ইচ্ছা থাকে যে আপনারা কক্সবাজারে যেয়ে হচ্ছে বিচের পাশে যে চেয়ারগুলো নিয়ে বসে থাকবেন, তাহলে এই বিচটায় আসবেন না, কারণ এখানে হচ্ছে ওরকম বসার জায়গা নেই। কিন্তু আপনি যদি চান যে সাগরের পাশে যে একটা শান্তির পরিবেশ আছে এটা এনজয় করবেন, তাহলে অবশ্যই এখানে যাবেন। তো এরপরে আমরা সন্ধ্যা হয়ে যাওয়ার পরে কবিতা চত্বর থেকে চলে আসলাম রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে, যেহেতু এটা হচ্ছে একটু ফেমাস, সবাই যায়। আমি 2018-তেও গিয়েছিলাম। তো 2018-র পরে এখন আমার কাছে নতুন সংযোজন তেমন কিছুই মনে হয়নি, আগে যা ছিল এখনও তাই আছে। কিন্তু এই যে শার্কটা আমি 2018 সালে আসলে দেখতে পারি নাই, এইবার দেখলাম। এটা দেখে আমি ভালোই লাগলো, কারণ শার্ক তো ওইভাবে আর কি দেখা হয় না টিভি স্ক্রিন বা ফোনে ছাড়া। তো এইবার হচ্ছে এটা ছিল, তো আমার মনে হয়েছে যে যাক নতুন কিছু একটা দেখতে পারলাম। কিন্তু নতুন যারা গিয়েছেন ওরা আপনারা একবার ঘুরে আসতে পারেন, একবারের বেশি এখানে যাওয়ার মতো আসলে কিছু নাই। তো ওখান থেকে বের হয়ে এরপরে একটা রিক্সা নিলাম। আর আমার যে কোনো নতুন শহরে হচ্ছে রিক্সায় ঘুরতে খুব ভালো লাগে। আমার মনে হয় রিক্সায় ঘুরলে শহরটা একটু এক্সপ্লোর করা যায়। তো আমি যতটা শুক্রবার হিসেবে যতটা ভিড় ভাবছিলাম অতটা ভিড় অবশ্য ফেস করি নাই, হয়তো আমি মেইন মেইন পয়েন্টগুলো একটু ইগনোর করেছি বা ওইগুলো স্কিপ করেছি এই জন্য। তো এরপরে সারা দিনের টায়ার্ডনেস কাটানোর জন্য একটা কফি খুবই দরকার ছিল, এই জন্য হচ্ছে একটা কফি শপে চলে গিয়েছিলাম। কফি শপটার নামটা অনেক বেশি কঠিন, এই জন্য আমি হচ্ছে প্রোনাউন্স করতে পারছি না, সরি। প্রথম দিন এখানেই শেষ। এরপরে হচ্ছে সেকেন্ড ডে সকালে নাস্তা করে আমরা ডিরেক্ট হচ্ছে চাঁদের গাড়িতে চলে গিয়েছিলাম। তো এখানে আমরা ইনানি বিচের ওই দিকটা ঘোরার জন্য চাঁদের গাড়িটা নিয়েছিলাম। যদিও আমরা 6 জন ছিলাম, আমাদের জন্য একটু বেশি খরচ পড়ে গিয়েছে। আমরা হচ্ছে 7,000 টাকায় ফুল ডের জন্য চাঁদের গাড়িটা বুক করেছিলাম। কিন্তু ড্রাইভে এই চাঁদের গাড়ি করে ঘুরতে আসলে খুবই বেশি ভালো লাগে। আপনারা যদি আরেকটু বেশি মানুষ থাকেন তাহলে হচ্ছে আরেকটু খরচটা কম পড়বে, কিন্তু আমরা 6 জন ছিলাম এবং আমরা খুব আরামসে এই গাড়িটা করে সারাদিন ঘুরতে পারছি। এরপরে হচ্ছে আমার ভাই আর আয়াত হচ্ছে ওরা প্যারাসেলিং করবে। তো আমি তো একবার করছি, আমার ভাই হচ্ছে আমি যেবার করছিলাম ওইবার করতে চাইছিল, কিন্তু ওই সময় ও হচ্ছে আন্ডার ওয়েট ছিল, ওয়েটটা অনেক বেশি কম ছিল দেখে ওইবারও করতে পারে নাই। তো এইবার এই জন্য ওরা দুজন করবে। আমি তো ওদেরকে খুবই সাহস দিচ্ছিলাম যে হ্যাঁ তোমরা করো করো। এই ফাঁকে হচ্ছে আমি আবার একটু সমুদ্রে পা ভিজাতে চলে গিয়েছিলাম। তো এই যে ওরা হচ্ছে দুইজন প্যারাসেলিং করে ফেললো। আমার মনে হয় যে যদি আপনাদের হাইট ফোবিয়া না থাকে একবারের জন্য হলেও ট্রাই করা উচিত, কারণ এটা অনেক বেশি একটা সুন্দর এক্সপিরিয়েন্স। মানে উপরে যাওয়ার পরে আপনার জাস্ট মনে হবে আপনি একটা পাখি।
তো এটা নিচে বসে কখনোই ওই ফিলটা নেওয়া পসিবল না। তো আমি বলবো যে হাইট ফোবিয়া না থাকলে আপনারা মাস্ট এটা ট্রাই করতে পারেন। আর এই যে এই প্যারাসেলিংটা আমরা করেছিলাম হচ্ছে দরিয়ানগর বিচে, এই বিচটাও অনেক বেশি ফাঁকা ছিল। তো আমি জানি না মানুষ কেন হচ্ছে একদম সব যে সুগন্ধা বিচে এবং লাবণী বিচে ভিড় করে এরপরে পুরো টাইমটা নষ্ট করে। আমার মনে হয় যে ওই বিচগুলোতে এত টাইম না দিয়ে হচ্ছে আশেপাশের বিচগুলোতে ঘোরা উচিত। আর মেরিন ড্রাইভের রাস্তা নিয়ে তো বলার মতো আর কিছুই নাই। যদিও হচ্ছে এবার পাটুয়ারটেক বিচ পর্যন্ত যাওয়ার ক্ষেত্রে আমরা ভালো একটা জ্যাম ফেস করেছি, অনেক টাইম নষ্ট হয়েছে ওখানে। কিন্তু ছাদ খোলা চাঁদের গাড়িতে ঘুরতে তো এখানে অনেক বেশি ভাল লাগছিল। আমি তো অনেক এনজয় করেছি এই মানে ফুল জার্নিটা। আর এইবারই ফার্স্ট হচ্ছে বসন্তে আমি কক্সবাজার গিয়েছি। আগে দুইবার আমার যাওয়া হয়েছে, কিন্তু দুইবারই শীতকাল ছিল। কিন্তু এইবারই ফার্স্ট বসন্তকালে গেলাম। আর মেরিন ড্রাইভ প্লাস হচ্ছে কক্সবাজারের পুরো শহরটাই এত এত বেশি পলাশ ফুলের গাছ যে আসলেই অনেক বেশি সুন্দর লাগে। তো আমি বলবো যে সবারই একবার হচ্ছে বসন্তে কক্সবাজার আসা উচিত। আর এই যে এখানে হচ্ছে আমরা এই পলাশ ফুলের দুইটা ক্রাউন নিয়েছিলাম, ছোট ছোট পিচি বাচ্চারা হচ্ছে ওরা এগুলো বানিয়ে এখানে বিক্রি করে। দুইটা 50 টাকা নিয়েছিল, ওরা 50 টাকার নিচে দিবেই না। তো এরপরে হচ্ছে মেরিন ড্রাইভের ফুল এইটা যেতে যেতে মানে আমরা মেনলি পাটুয়ারটেক বিচে যাব। তো এখানে পথেই আমাদের লাঞ্চের টাইম হয়ে গিয়েছিল। তো লাঞ্চের জন্য আমরা পালঙ্কিতে এসেছিলাম। এই রেস্টুরেন্টটার অনেক বেশি হাইপ, তো ভাবলাম এখানে খেয়ে দেখি কেমন লাগে। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স খুবই সুন্দর, কিন্তু যেহেতু এদিন শনিবার ছিল, ছুটির দিন, এই দিনও প্রচুর ভিড় ছিল। তো আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হয়েছে টেবিল পাওয়ার জন্য। এরপরে হচ্ছে আমরা অর্ডার করে দিলাম। যদিও এখানে গিয়ে আমার একটু মন খারাপ হয়েছে, আমার ইচ্ছা ছিল ওদের ইলিশ পাতুরিটা আমি একটু ট্রাই করবো, কিন্তু ওইটা ছিল না। তো যাই হোক, এরপরে এখানে ভর্তা প্ল্যাটারটা নিলাম। 6 জন ছিলাম আমরা। আমার মনে হয় 6 জনের জন্য দুইটা প্ল্যাটার নিলে ভালো, একটাই হবে না। যেখানে পৌঁছিতে হচ্ছে আপনি কিন্তু একটা ভর্তা প্ল্যাটার নিয়ে হচ্ছে 5-6 জন খাইতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ইলিশ পাতুরি না পেয়ে আমি এখানে ওদের হচ্ছে চিংড়ি পাতুরিটা অর্ডার দিয়েছিলাম। এটাই ভালো ছিল, খারাপ ছিল না, মজা লেগেছে। কিন্তু ভর্তাগুলো আমার পালঙ্কির অনেস্টলি একটুও ভালো লাগে নাই। আর হচ্ছে চিংড়ি পাতুরিটা ভালো লেগেছে, কিন্তু আমার মনে হয় যে ইলিশ পাতুরিটা হলে ওইটা মনে হয় আরো বেশি মজা হতো। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে পাটুয়ারটেক বিচে চলে গিয়েছিলাম। তো বিচে গিয়ে আমি তেমন আর কিছু শ্যুট করি নাই, মানে প্রফেশনাল ব্লগার তো আমি না, তো আমার কতক্ষণ ভিডিও করার পরে বিরক্ত লাগে। এখানে আমরা জাস্ট কিছু ছবি টবি তুলেছি, আর হচ্ছে বসে সমুদ্রের পাশে বসে জাস্ট ওয়েদারটা বা যে সিনারিওটা আমরা এনজয় করছিলাম। এইখানেও মোটামুটি মানুষ ছিল, একদম ফাঁকা ছিল না, কিন্তু আবার অত বেশি ভিড়ও ছিল না। তো এখানেও হচ্ছে আপনারা আসতে পারেন। আর আগে তো ইনানি বিচে হচ্ছে পাথরগুলো ছিল, এখন ইনানি বিচে কোনো পাথর নাই, সব পাথর হচ্ছে এই যে পাটুয়ারটেক বিচের এখানেই। তো এটা একটু সেন্ট মার্টিন ভাইব দেয়, তো ছবি টবি তুললে মনে হয় সেন্ট মার্টিনের মতো।
তো এখানে বসে টসে থেকে এরপরে হচ্ছে আমরা আবার ব্যাক করলাম, কারণ মাঝখানে জ্যাম পড়ে তো ভালো একটা টাইম লাগে। তো আগে দেখা যেত যে দুপুরের পরে বের হয়েও ইনানিতে আসা যেত, সমস্যা হতো না, কিন্তু এখন যেহেতু একটা ব্রিজ আছে আর রাস্তার কাজ চলতেছে, তো এই জন্য জ্যাম থাকার কারণে আমার মতে সকালেই হচ্ছে ইনানিতে জন্য বের হয়ে যাওয়াটা ভালো। আমরা যদি সকালে বের না হতাম তাহলে হচ্ছে পাটুয়ারটেকে আমরা বিকেলটা পেতাম না, আস্তে আস্তেই সন্ধ্যা হয়ে যেত। ফেরার পথে হচ্ছে আমরা একটা ক্যাফেতে দাঁড়িয়েছিলাম, ক্যাফেটা সুন্দর ছিল। আমাদের ইচ্ছা ছিল যে এখানে কফি খাবো, কিন্তু ওদের ওখানে কফি অ্যাভেলেবেল ছিল না। পরে আমরা হোটেলে এসে ফ্রেশ হয়ে রাতে একটু বের হয়ে গেলাম। রাতে হচ্ছে আমার ভাই ছিল, আমার ননদ ছিল, ওদেরও হচ্ছে পিৎজা খাবে, তো ডমিনোজে আমরা পিৎজা ট্রাই করলাম। সেকেন্ড ডেটা এভাবেই কেটে গেল। এরপরে থার্ড ডে সকালে আবার একটু শাড়ি টাড়ি পরে চলে গেলাম কবিতা চত্বরে, কারণ আশেপাশের বিচের মধ্যে এই বিচটাই ফাঁকা থাকে। আর সমুদ্রে এসে একটু শাড়ি না পরলে তো নাই, যেহেতু বাঙালি মেয়ে আমি শাড়ি পরে ঢং ঢাং না করলে ভাল লাগে না। আর এই শাড়িটা আমাকে আমার আপু গিফট করেছিল। আর এই যে হচ্ছে আমার ধৈর্যশীল জামাই, যে হচ্ছে আমাদেরকে নিয়ে আমাদের এই নখরা সহ্য করতেছিল এখানে। এরপর আমি একটু ইনস্টাগ্রামের ট্রেন্ডিং রিলস ফলো টলো করার জন্য এখানে একটা হচ্ছে সান আঁকাচ্ছিলাম। এই তো মোটামুটি এইখানেই আমাদের কক্সবাজার ট্রিপটা শেষ। কারণ হচ্ছে এই দিন হোটেল থেকে চেক আউট করে আমরা জাস্ট একটু আশেপাশে ঘুরছিলাম, টুকটাক কেনাকাটা করে, মানে কেনাকাটাও আমি করি নাই, কারণ আমার টুরিস্ট স্পটে যেয়ে আর কি কেনাকাটা করতে খুব বিরক্ত লাগে। তো এরপরে জাস্ট আমরা আর একটা কফি শপে গিয়েছিলাম একটু কফি খাওয়ার জন্য। আমি কফি অনেক পছন্দ করি, আমি যে কোনো জায়গায় যাই একটু কফি কফি করি। এই কফিটা খেয়ে এই ক্যাফেতে আমরা অনেকক্ষণ বসেছিলাম। এরপরে হচ্ছে জাস্ট দুপুরের লাঞ্চটা করে আমরা গাড়িতে উঠে গিয়েছিলাম। তো এই ছিল আমার কক্সবাজারে একটা শর্ট ট্রিপই বলা চলে। তো এতক্ষণ ভিডিওটা কারা কারা দেখছেন আমি জানি না, যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ, কারণ অনেক লং হয়ে গিয়েছে ভিডিওটা। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।